বাসি ভাতের প্রশংসা সবাই করে, কিন্তু আসলে মনে মনে সবাই ওই বিরিয়ানিটাই চায়। ঠিক তেমনই আমাদের সমাজে কালো মেয়ের প্রশংসা অনেকের মুখ থেকে শোনা গেলেও সবাই কিন্তু বাস্তবে আসলে ওই ফর্সা নারীকেই চায়। কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি। একটা মেয়ে শুধুমাত্র গায়ের রং কালো হলেই তাকে যে কতজনের মুখ থেকে কত কিছু শুনতে হয় সেটা হয়তো তোমরা অনেকেই জানো। একটা কালো মেয়ের গল্প তোমাদেরকে কোনো একদিন সময় করে শোনাবো, হ্যাঁ? চলো এখন আগের দিন যে গল্পটা বলতে বলতে অসম্পূর্ণ থেকে গেল, চলো সেই গল্পটা আগে বলে দিই, হ্যাঁ? জানি না আমার গল্পটা কে কে শুনেছিলে, তবে আগের দিন যারা শুনেছিলে আজকে তারা শুনবে কি না আমি তাও জানি না। আজকে যারা শুনছো তারা হয়তো নতুন, তারা বুঝবে কি না আমি তাও জানি না। যাই হোক, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা শুনবে প্লিজ। যারা আজকে নতুন তারা প্লিজ আগের দিনের ভিডিওটা দেখে নেবে। চলো শুরু করি, হ্যাঁ? তো যে পর্যন্ত গল্পটা বলেছিলাম, আমার রিলেশনশিপের ব্যাপারটা আমার বাড়িতে জানাজানি হয় এবং জানাজানি হওয়ার পর আমার বাড়ির লোক আমার বয়ফ্রেন্ডের সাথে আমার সমস্ত যোগাযোগ মাধ্যম ছিন্ন করে দেয়, সমস্ত কিছু মোবাইল ফোন থেকে শুরু করে আমার বাইরে বেরোনো সমস্ত কিছু বন্ধ করে দেয়। জানো, আমি আর বাইরে বেরোতে পারতাম না, আমাকে বাড়িতে বন্দি করে রাখা হতো। এদিকে দেখো কি রান্না করছি একটু দেখিয়ে নিই। তো ফ্রিজের মধ্যে একটু লোটে মাছ ছিল, বেশি নয় একটু ছিল, তো সেটুকু একটু ভেজে নিয়ে একটু ওই কষা কষা মতো করছি। আর বাড়িতে সেরকম কিছু ছিল না, তো একটু সয়াবিন ছিল, তো সেইটুকু ভাবলাম একটু আলু দিয়ে কষা কষা করি, ব্যাস এটুকুই করছি। তো তারপর টিউশন, আমার কলেজ, আমার সব কিছুই বন্ধ করে দেওয়া হয়েছিল, এইরকম টাইপের বন্দি আর কি।
আমার টিউশন।
আমি পড়তে যেতে পারতাম না, কলেজ যেতে পারতাম না, যদিও আমার এম এ তখন কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট হয়ে গিয়েছিল না, আমার লাস্ট ইয়ার চলছিল আর কি তখন। তো সেগুলো সব কিছু বন্ধ করে দেওয়া হয়ে গিয়েছিলো, যদিও তারপরে আমি এম এটা কমপ্লিট করে নিতে পেরেছিলাম। তো সেগুলো আমার বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি তো পড়াশোনার সূত্রে বলো, যে কোনো সূত্রে বলো, আমি বাইরে বেরোতে পারছিলাম না। আর ফোনটা তো কাছে ছিলই না, আগে বললাম। তো যাই হোক, এভাবেই চলতে থাকলো অনেকগুলো দিন, অনেকগুলো সপ্তাহ এভাবেই চলতে থাকলো। ফোন ছিল না আমার কাছে। আর যখন একটু সুযোগ পেতাম একটু আধটু, হয়তো আমার মতন সিচুয়েশান অনেকে পড়েছো, তোমরা জানো যে এই এই মুহূর্তটাতে যদি আমাদের হাতে মানে আমরা আমরা যদি কোনো ফোন পাই, তো সবথেকে প্রথম চেষ্টা করব আমরা মানে তাকে একবার ফোন দেওয়ার। তো অগত্যা আমিও সেরকম চেষ্টাটাই করতাম, একটু হাতে ফোন যদি পেতাম তো আমি চেষ্টা করতাম একবার ফোন করার। তো একবার ওরকম হয়েছিল, আমি আমার মেজো কাকুর ফোনটা নিয়েছিলাম। কোথায় কাকু ফোন রেখেছিল আমি দেখেছিলাম, দেখে আমি ফোনটাকে রীতিমতো চুরি করেছিলাম জানো। চুরি করে আমি বাথরুমের মধ্যে ঢুকে ওকে ফোন করেছিলাম। ফোন করে বলেছিলাম যে আমাকে তুমি একটা চুরি করে ফোন দিয়ে যাবে, আমি তোমাকে ফোন করতে পারছি না, কথা বলতে পারছি না, আমাকে একটা চুরি করে ফোন দিয়ে যাবে। আমার বাবা মা এমনকি আমার বোন আমাকে প্রচণ্ড গাইডে রেখেছিল জানো, মানে আমাকে প্রচণ্ড সারাটাক্ষণ বড্ড নজরে নজরে রাখতো। আর এদিকে দেখো মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি, আমি মোটামুটি স্নান টান করে নিয়েছি, নিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছি। আমাদের এখনও পর্যন্ত খাওয়া হয়নি, ওর পাপা একটা জায়গাতে গিয়েছে, আসলে তারপর একসাথে খাবো। তোকে খাইয়ে দিয়েছি, এবারে ওকে ঘুম পাড়াবো।
তো ফোনটা চুরি করে নিয়ে।
ফোন তো করলাম, কিন্তু মানে ফোনটা করে ফাইনালি লাভ কিছু হয়নি জানো। মানে ফোনটা করার পর ও সেদিন সন্ধ্যাবেলাতে আমাকে ফোনটা দিতে এসেছিলো। ফোনটা দিতে এসে আমার বাড়ির চারপাশে বেশ বাইক নিয়ে চক্করও লাগাচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম, কিন্তু আমার বেরোনোর মতন পরিস্থিতি হয়নি। এদিকে হচ্ছে দেখো তোমার দাদাভাই চলে এসছে, ওকে হচ্ছে খেতে দিয়েছি। তো যাই হোক, তো বেরোনোর মতো পরিস্থিতি হলো না। তারপর দিন আমি ওকে ফোন করলাম, বললাম যে তুমি ফোনটা দিয়ে গেলে না। ও তারপর বললো যে আমি ফোনটা তোমাদের বাড়ির সামনে যে একটা ছোট্ট মতো বাগান আছে জানো আমাদের বাড়ির সামনে, তো বললো যে তোমাদের বাড়ির সামনের ওই বাগানটাতে আমি একটা কালো প্লাস্টিকে মুড়ে ফোনটা ফেলে দিয়ে এসেছি। তো যাই হোক, আমি তারপর দিন সকালবেলা গিয়ে ফোনটা আমি যে কোনো প্রকারে আনলাম, ফোনটা আনলাম, তারপর আবার আমি ধরা পড়ে গেলাম, ধরা খেয়ে গেলাম। তো ফোনটা, ওই ফোনটাও আমার কাছ থেকে কেড়ে নেওয়া হলো। বাড়ির মানুষগুলো বুঝলো যে না, একে কোনোভাবেই মানে ইয়ে করা যাচ্ছে না আর কি। তো তারা কি করলো, আমাকে ওখান থেকে নিয়ে আমার এক পিসিমার বাড়িতে চলে গেল। আমার পিসিমার বাড়িতে নিয়ে চলে গেল এবং হচ্ছে আমার মানে সেখানেই আমার পেছনে আর কি আমার বিয়ের সমস্ত তোড়জোড় করে নেওয়া হলো, সব কিছু করে নেওয়া হলো। তো মানে আমার খুব শীঘ্রই বিয়েটা দেওয়া হবে আর কি, মানে কয়েকদিনের ভেতরেই বিয়েটা দেওয়া হবে আর কি। তো চলো এখানে কিছু কথা বলে নিই। এখানে হচ্ছে ব্যাপারটা হলো আমার মেয়েকে একটা হোমিওপ্যাথিক ডাক্তার দেখাই, তো সেই হোমিওপ্যাথিক ওষুধটা শেষ হয়ে গিয়েছিল। তো রেডি হয়েছি এখন সেখানেই যাব বলে। আমার বাড়ির থেকে খুব বেশি হলে তিন কিলোমিটারের মতন দূরে, তো ওখানে যাব, বাইক নিয়েই যাব। তো সেই জন্যই রেডি সেডি হলাম আর কি, সেখানে যাব বলে। আজকে আবার একটু আকাশটা মেঘলা মেঘলা জানো, মানে একটু তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসতে হবে, বৃষ্টি বৃষ্টি যদি এসে যায় নিজেদের ভিজতে তো সমস্যা নেই, বাট বাচ্চাটা যদি ভেজে না সেখানেই অসুবিধে হয়ে যাবে। তো যাই হোক, ওষুধটা নেবো আর চলে আসবো। আর ওর পাপা দেখো ওকে রেডি করে দিচ্ছে। তো চলো এবার বলি।
তো আমাকে নিয়ে যাওয়া হলো, আমার পেছনে আমার বিয়ের প্ল্যান প্ল্যানও সব কিছু করে নেওয়া হলো, কিন্তু আমি জানতাম না। আমি জানতে পারলাম কবে, বিয়ের ঠিক আগের দিনটাতে। আমি জানতে পারলাম বিয়ের আগের দিনটাতে, এবং জানতে পেরে আমি অনেক কান্নাকাটি করলাম, জানো, আমার বাবা মায়ের কাছে আমি অনেক কান্নাকাটি করলাম, কিন্তু আমার কথা শুনলো না তারা। মা বারবার একটা কথাই বলছিল, দেখ তুই যদি অনেক নিঃস্ব গরিব যার কিছুই নেই, মানে সেরকম যদি কোনো ছেলেকে তুই পছন্দ করতিস, যার চুল চা চাল চুলো কিচ্ছু নেই, সেরকম ছেলেকে যদি পছন্দ করতিস তোকে না বিয়ে দিয়ে দিতাম। বাট তো এদিকে কিছু কথা বলে নি, আমার মেয়েটা মানে ডাক্তার দেখলে এত প্রচণ্ড পরিমাণে ভয় পায়, চলো আমি মুখে বলবো না, তোমাদেরকে দেখাই।
আমি কিন্তু এবার রেগে যাবো আর ইঞ্জেকশন দেবো। মুখ বন্ধ করে একদম কোনো সাড়া করবে না। হ্যাঁ, ইঞ্জেকশন দেবো।
ইঞ্জেকশানে আমার মেয়েটা এতটা বেশি পরিমাণে ভয় পেয়ে গিয়েছে দু একবার ইঞ্জেকশান দেওয়ার পর, মানে ও ডাক্তার দেখলেই আগে থেকেই প্রচণ্ড পরিমাণে কাঁদে। ডাক্তার দেখলেই না, ডাক্তারের চেম্বার আসার আগে থেকেই ও কান্না শুরু করে দেয়। তো আমি যখন জানতে পারলাম যে আমার এরকম এরকমভাবে ওরা বিয়েটা ঠিক করেছে, আমাকে কয়েকদিনের ভেতরেই বিয়ে দেওয়া হবে, তো আমি খুব চেষ্টা করছিলাম আমার বয়ফ্রেন্ডকে একবার ফোন করার, কিন্তু আমি পারছিলাম না। তো তারপরে আমি কোনোভাবে আমার যে পিসিমার বাড়িতে নিয়ে গেছিলো তারই ফোনটা নিয়ে আমি না একবার ফোনটা করলাম, কিন্তু তারপর মানে যা হলো আর কি, সেখানেও আমি ধরা খেয়ে গেলাম। তো কিছুতেই না ওরা আমার কথা মানতেই চাইছিল না, আমি কাউকে বোঝাতে পারছিলাম না যে বিয়েটা আমি হয়তো করতে পারবো না। তো যাই হোক, তারপর সেই দিনটা চলেই এলো, মানে আমার বিয়ের দিনটা চলে এলো আর কি, যেদিনে আমার বিয়েটা ওরা জোর করেই দিয়ে দিচ্ছিল রীতিমতো। তো চলো এদিকের কিছু কথা বলে নিই। মেয়েকে ডাক্তার দেখানোর পর এই দোকানটার মধ্যে একটু এসেছিলাম, আমার কয়েকটা ঝুড়ি নেওয়ার ছিল, তো সেই জন্য তিনটে ঝুড়ি নিয়েছিলাম। এই দোকান থেকে ঝুড়ির দামগুলো না বেশ কম কম জানো, ওই কুড়ি তিরিশ টাকায় এক একটা ঝুড়ি পেয়ে গিয়েছিলাম, তো তিনটে ঝুড়ি নিয়েছিলাম। তো এবারে সোজা বাড়িতে যাব। তো তারপর কি হলো চলো বলি। তো আমাকে নিয়ে যাওয়া হলো ওখান থেকে, আমাকে যেখানে বিয়ে দেওয়া হবে সেখানে নিয়ে যাওয়া হলো। তো নিয়ে যাওয়ার পর যা যা হয় আর কি, যা রিচুয়ালস হয় সব কিছু। আর আমাকে আমারই একটা দিদি আমাকে সাজাচ্ছিল, মানে আমার একটা মাসির মেয়ে আমাকে সাজাচ্ছিল। তো আমি সেই মাসির মেয়েটার সাথে না ছোটো থেকেই ভীষণ কানেক্টেড, মানে ওনার সাথে আমার সম্পর্কটা ভীষণ ভালো, ছোটোর থেকে ভীষণ ভালোবাসে আমাকে। তো আমি আমার সেই দিদিটার কাছে খুব কাঁদছিলাম। তো দিদিটা আমাকে বলল যে দেখ তুই কি কনফিডেন্ট যে তুই ছেলেটার সাথে ভালো থাকতে পারবি? আমি বললাম হ্যাঁ। তো দিদিটা বললো যে তুই এখনও এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এতটাই ভেঙে পড়ে আছিস যখন, আমার মনে হয় না তুই এই বিয়েটা করে সুখী হবি। তো আমি আমার দিক থেকে তোকে ছাড়ার সমস্ত এ করতে পারি, কিন্তু আসল কাজটা তোকে করতে হবে। তো তারপর কি হলো সেটা তো আমি আর এই ভিডিওতে কন্টিনিউ করতে পারছি না বন্ধুরা। দেখো ভিডিওটা মোটামুটি শেষ হয়ে এসছে। তো ভিডিওটার এখানেই তো আমার শেষ করতে হবে। তো এই গল্পের পরবর্তী যে অংশ আছে আমি পরের ভিডিওতে অবশ্যই বলবো। আর আমার ভিডিওতে তোমরা যারা যারা দেখেছো আমার গল্পটা, যদি তোমরা কেউ শুনে থাকো তো প্লিজ পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার ভীষণভাবে প্রয়োজন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো আর চ্যানেলটা।